অনেকদিন ধরে অনেকের গল্প শুনতে শুনতে আজকে সেই গল্পের শেষ পাতাতে আমারও গল্প লেখা শুরু হয়ে গেল। এক মেয়েকে আমি প্রচন্ড ভালোবাসতাম, তাকে আমি কখনো দেখিনি, তার বাড়ি কোথায়, ঘর কোথায় তাও আমি কিচ্ছু জানি না। তার সাথে এমনভাবে আমার পরিচয় হয়, পরিচয় হওয়ার পর আস্তে আস্তে কথা হতে হতে এমন গভীর হয়, গভীর হওয়ার পরে ভালোবাসা হয়ে যায়। ছোট্ট একটু ভুল ছিল আমার, সে ভুলের সাজা যে আমাকে এত পরিমাণে দেবে তা আমার জানা ছিল না। আমি কখনো বিশ্বাস করতে পারি নাই যে আমার এই ভুলটার জন্য সে আমাকে এত পরিমাণে সাজা দিবে। কিন্তু আমি ওর প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা রাত ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলা এবং কি মেসেঞ্জারে ওর সাথে চ্যাটিং করা, এগুলো যখনই আমার খেয়াল আসে তখনই ভাই এই জায়গায় আঘাত করি। তো সে আমাকে ভুলে থাকতে পারে, কিন্তু আমি তাকে ভুলে থাকতে পারবো না। তার জন্য আমি এখনো চেয়ে আছি যদি সে আমার জীবনে ফিরে আসে। আর ওকে বলতে চাই যে তোমাকে আর আমি বিরক্ত করব না, তুমি ভালো থেকো, যেখানে থেকো সুস্থ থেকো, কিন্তু হ্যাঁ, আমার চোখের আড়াল হইও না।